আসসালামু আলাইকুম। সেপ্টেম্বরের মাঝামাঝি দরদ রিলিজ হবে, আপনারা ক্যালেন্ডারে লিখে রাখেন। কথাটা আমার না, কথাটা আমাদের গীতিকার সাংবাদিক জাহিদ আকবরের। তিনি তার Facebook এ এরকম একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন এবং সেই স্ট্যাটাসের মাধ্যমে তিনি এটাও জানিয়েছেন, ক্যালেন্ডারে তারিখে দাগ দিয়ে রাখুন, shakibkhan অভিনীত অনন্য মামুন পরিচালিত দরদ সিনেমা আসছে আগামী সেপ্টেম্বর মাসে, ক্যালেন্ডারে দাগ দিতে ভুলবেন না। আবার নতুন ইতিহাস গড়তে আসছে সিনেমাটি, আমার লেখা নতুন গান এই ভাষাও এই ডুবাও থাকছে দরদ সিনেমায়। আচ্ছা, দরদ সিনেমার রিলিজ ডেট নিয়ে আমি আর ভিডিও বানাতে চাইছিলাম না, কারণ অনন্য মামুন যখনই রিলিজ ডেট দেয় সেটা কখনোই হয় না। তো ভাবছিলাম যে অনন্য মামুনের মুখ থেকে শুনে আর কখনো দরদের রিলিজ ডেট নিয়ে কথা বলবো না। কিন্তু যখন একজন সাংবাদিক বলছে সেপ্টেম্বর মাসে আসবে, যখন জাহিদ আকবর বলছে সেপ্টেম্বর মাসে আসবে, তখন ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, জাহিদ অনন্য মামুনের কথার না হয় একটা গরমিল হইতে পারে বিভিন্ন সিচুয়েশনে পড়ে, কিন্তু জাহিদ আকবর এমন একটা জায়গায় অবস্থান করছেন, প্রথমত তিনি একজন সাংবাদিক ডেইলি স্টারের, দ্বিতীয়ত তিনি নিজেই একজন গীতিকার, তিনি এই সিনেমার সাথে সংশ্লিষ্ট, তৃতীয়ত তার সাথে শাকিব খানের এবং অনন্য মামুনের দুইজনেরই যোগাযোগ আছে। তো তিন চারটা মানে সোর্স থাকার কারণে তার সঙ্গে আমি ধরে নিচ্ছি যে জাহিদ আকবর যে কথাটি বলছে সেই কথাটি ফলবে। তাহলে এটা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মানে তুফানের রেশ কাটতে না কাটতেই দরদের রেশ শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে গিয়ে দরদের জন্য কিন্তু তুফান একটা পথ তৈরি করে দিয়ে গেছে, মানে দরদকে তুফান একটা রাস্তা দেখায় দিয়ে গেছে। দরদকে তুফান, তুফান দরদের রাস্তাটা আরো যদি সহজ করে বলি, তুফান দরদের রাস্তাটা, কঠিন রাস্তাটা সহজ করে দিয়ে গেছে। কিভাবে দেখেন, কলকাতায় প্যান ইন্ডিয়ান সিনেমা চলবে, দরদ প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে কলকাতায় চলবে, ইন্ডিয়াতে চলবে, মানে তামিল, তেলুগু পাঁচটা ল্যাঙ্গুয়েজে চলবে। তো দরদ রিলিজ হওয়ার আগে তুফান ইন্ডিয়াতে যে হাইপ, যে ভাইব, যে আলোচনা, যে কাউন্টার এনকাউন্টার কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে, পত্রিকায় সংবাদ, শাকিব খানের ইন্টারভিউ, শাকিব খানের ইন্ডিয়ায় যাওয়া, প্রেস মিট, এভরিথিং, দুষ্টু দুষ্টু কোকিলের ভাইব, তুফানের ভাইব, তুফানকে নিয়ে কেজিএফ এর সাথে তুলনা, অ্যানিমেলের সাথে তুলনা, তুফানকে নিয়ে এত আলোচনা হয়েছে যে আমার মনে হয় না ইন্ডিয়ার, আমার মনে হয় ইন্ডিয়ার 50%-এর বেশি লোক shakibkhan সম্পর্কে একবার না হলেও শুনছে এবং তুফান সম্পর্কে তারা জানছে। এবং ইতিমধ্যে কলকাতায় যে তুফান রিলিজ হয়েছে, হয়তো সংখ্যায় কম, সংখ্যায় তারা কম, তারা দেখছে তুফান এবং তাদের যে রিভিউ দেখলাম, সেই রিভিউতে দেখলাম প্রত্যেকেই ভাই ভূয়সী প্রশংসা করছে তুফান নিয়ে। তারা এমন প্রশংসা করছে, কিছু কিছু কলকাতাবাসীদের প্রশংসা শুনে মনে হইলো বাংলাদেশের দর্শকই এতটা প্রশংসা ওদের মতো করে করতে পারে নাই মনে হইছে। এই যে যে তাদের প্রশংসা, এই যে যে তাদের উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস তো সে শুধু ক্যামেরায় দেখাইছে তা তো না, সে তো গিয়ে আরো 10 জনকে বলছে, সেই আরো 10 জন গিয়ে আরো 10 জনকে বলছে, এইভাবে তো শত শত মানুষের কাছে পৌঁছে গেছে তুফানের বাণী। তুফান একটা ভালো সিনেমা, তুফান একটা মানসম্মত সিনেমা, তুফান দেখে তাদের পয়সা উসুল, তুফান দেখে তাদের ভাল লাগছে। তুফানের মতো একজন হিরো কলকাতাতে দরকার, shakibkhan-এর মতো একজন হিরো কলকাতাতে দরকার। shakibkhan দেবজিতের চাইতেও অনেকাংশে shakibkhan শ্রেষ্ঠ। এই ধরনের কথাবার্তা কিন্তু কলকাতার বাসীরা তাদের ভিডিওতে তাদের মুখে বলছে, এগুলা বাঙালি কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলছে না বা বাংলাদেশের কোনো দর্শক বলছে না। তো তাদের দেশের লোক যখন তুফান নিয়ে এত প্রশংসা করে, তখন shakib খানের একটা অবস্থান ইন্ডিয়াতে কিন্তু তৈরি হলো। সেটা 10% হোক, 15% হোক, সেই 15%টাই কিন্তু তুফান আগায় দিল দরদের জন্য। এখন সেপ্টেম্বরে দরদ রিলিজ, লাউ ঠেলা। তাইলে দরদ তুফানের কাছ থেকে যে ফেভারটা পাইলো, এই ফেভারের জন্য হইলেও তুফান টিমের কাছে দরদের টিমের কৃতজ্ঞ থাকা উচিত। তো যাই হোক, দরদ ইটসেলফ এর অনেক ব্যাপকতা আছে। দরদ ইটসেলফ আ বিগ হিউজ ক্যানভাসের ছবি, দরদ ইটসেলফ একটা অনেক দুর্দান্ত লেভেলের ছবি, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু তুফানের যে অ্যাপ্রিসিয়েশনটা, হেল্পিং হ্যান্ডটা, এটা দরদের অস্বীকার করলে আমার মনে হয় অস্বীকার করার কোনো অপশন নাই। আমাকে তুফান তো রিলি ইয়ে হয়ে গেছে, পাইরেসি হয়ে গেছে কলকাতায়। তো আসামের আমার এক ভাই, আমার এক দর্শক, তিনি আমাকে একটা স্ট্যাটাস দিচ্ছেন, আমি ওনার নামটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে তার মানে কমেন্টে, সে আমাকে একটা কমেন্ট করছে। তো কমেন্টটা পড়ার পরে আমি একটু বুঝলাম যে আসলে তার কমেন্টটা কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো না।
ট্রেনের মধ্যে চলি।
তার নাম হচ্ছে সাদিক অফিসিয়াল 6757, তার ইউটিউব চ্যানেল বা তার নাম সাদিক। সাদিক ভাই লিখছে, ভাই আমি ইন্ডিয়ায় আসাম থাকি, অহন কথা হইল তুফান মেকাররা গম পাইছে যে কলকাতা রিলিজ দেওয়ার লগে লগে পাইরেসি হইবই, মানে কলকাতা রিলিজ দেওয়ার সাথে সাথে পাইরেসি হবে, এটা তুফান টিমরা এখন বুঝছে। সো আমার কথা হইলো, হেই হিসাবে অহন আসাম রিলিজ দিলে তো চলতো না সিনেমাটা। তো উনি বলছে এই হিসাবে এখন আসামের যদি রিলিজ দেয় তাহলে তো সিনেমাটা চলবে না, কারণ পাইরেসি হয়ে গেছে এক লগে একেবারে কলকাতা, আসাম, আরো 8-10টা স্টেটে তো রিলিজ দেওয়ার অহন কথা হইলো আমরা আসাম, মানে ওনার কথার যে জিস্ট সেটা হলো যে কলকাতায় যেভাবে রিলিজ দিছে এইভাবে যদি আসাম সহ আরো অন্যান্য 8টা স্টেটে যদি রিলিজ দিত, তাহলে একযোগে রিলিজ হলে প্রথম 3 দিনে, মানে পাইরেসি হওয়ার আগ পর্যন্ত তুফান একটা ব্যবসা করতো। রিলিজটা শুধু তারা কলকাতা দেওয়াতে এখন পাইরেসি হয়ে গেছে। পাইরেসি হওয়াতে অন্যান্য স্টেটের লোকজন ওটার এইচডি কপি নামায় এখন তারা কম্পিউটারে বসে বসে এইচডি কপি দেখবে, এখন আর হলে যায় তুফান দেখবে না। এটা সাদিক ভাইয়ের কথা, কথা কিন্তু যুক্তি আছে। আমি কিন্তু বারবার চিল্লাইতেছিলাম আমার কন্টেন্টে যে ভাই কলকাতায় দিলে কিন্তু পাইরেসি হয়ে যাবে। রাফি তার আগের কর্ম থেকে সে শিক্ষা পায় নাই, প্রপার শিক্ষাটা পায় নাই, আংশিক শিক্ষাটা পাইছে। এই আংশিক শিক্ষাটা থেকে রাফি এবং তার টিম এসভিএফ এবং আলফাই সবাই মিলে এইবারও যদি পুরা শিক্ষাটা না নেয় তাহলে ভবিষ্যতে যে কি হবে সেটা তারা এখনো যদি না বুঝে, আমি চিল্লায় লাভ আছে নাকি? তারা নিজের বুঝ যদি নিজে না বুঝে, আমি চিল্লায় লাভ আছে? যাই হোক, তো এখন ওদের কথা, ওদের যুক্তিটা হলো যে যেহেতু পাইরেসি হয়ে গেছে, এখন বিভিন্ন স্টেটে যেই ব্যবসাটা হওয়ার কথা ছিল সেই ব্যবসাটা তো সেই দেশে হবেই না। ওইখানকার একজন দর্শক, সে সাধারণ দর্শক, আসামে সে তুফান রিলিজ দেয় নাই, তুফান সে আসামে দেখতে পারে নাই, সে অপেক্ষা করছিল যে আসামে রিলিজ হলে সে হলে গিয়ে সিনেমাটা দেখবে। এখন সে এটা পাইরেটেড কপিটা নামায় এসে কম্পিউটারে বসে দেখবে, সে নিজে বলছে। এটা তো আমি একজনের কন্টেন্ট পড়ে কমেন্ট পড়ে শোনালাম। এরকম বহু সংখ্যক দর্শক আছে যারা শাকিব খানের ফ্যান, শাকিব খানকে পছন্দ করেন, শাকিব খানের সিনেমা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন বিভিন্ন স্টেটে। তো তারা কিন্তু এখন আর ওই যে পাইরেসি হওয়ার কারণে তারা কিন্তু এখন আর সহজে ম্যাক্সিমাম তাদের মধ্যে হয়তো 50%ই আর হলে যাবে না। এখন এই পাইরেসি হওয়ার কারণে কিন্তু বাংলাদেশেও একটা ইম্প্যাক্ট পড়বে যে এখনো 4 সপ্তাহ পরে আরো অনেক লোক হলে যাওয়ার কথা ছিল, হয়তো আরো মানে যত লোক হলে যাইতো তার 50% হয়তো এখন আর যাবে না। আমার কথায় ভুল থাকতে পারে, হিসাবে ত্রুটি থাকতে পারে, কম বেশি হইতে পারে, 19-20 হইতে পারে, কিন্তু ইম্প্যাক্ট তো ভাই তুফানের উপরে পড়ছে। তুফান শত কোটির ক্লাবে যাবে, শাকিব খানের কথা। শত কোটির বিজনেসে তুফান যাবে, এটা আমার কথা না, শাকিব খানের কথা। একটা ইন্টারভিউতে, কলকাতার একটা ইন্টারভিউতে শাকিব খান বলছে। সেই শত কোটির ক্লাবে যাওয়াটা কতটা কেচি মারলো ইন্ডিয়ার এই পাইরেসিটা, সেটা আসলে 2-3 মাস গেলেই বোঝা যাবে। কন্টেন্টটা শেষ করবো। শেষ করার আগে তুফানের কলকাতা ওয়েস্ট পশ্চিম বাংলার কালেকশন নিয়ে একটু কথা বলতে চাই। যে সবাই তো বলছে তুফান চলছে না, চলছে না, তুফান দেখে না, দেখে না, কিন্তু আমরা তো কন্টেন্টে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্টে দেখছি তুফান যারা দেখছে তারা কিন্তু হল থেকে বেরিয়ে খুব ভালো ভালো কথা বলছে। তো তারা বেসিক্যালি তুফান প্রথম দিন কলকাতায় পশ্চিমবাংলায় 80,000 টাকা, তারপরের দিন 70,000 টাকা, তারপরের দিন রবিবারে 90,000 টাকা, সোমবারে আবার 70,000 টাকা। মানে বিষয়টা এরকম না যে তুফান চলছে না বলে প্রথম দিন 90,000 টাকা পাইছে, এরপরের দিন ধাপ করে পরে 10,000 টাকা হয়ে গেছে, এরকম কিন্তু হয় নাই। তুফানের সেল কিন্তু কলকাতায় একটা এভারেজ জায়গা ধরে রাখছে। একটা কন্টেন্টে দেখলাম একজন বলল যে 3.5 লক্ষ টাকা এই 4 দিনে তুফান কলকাতায় আয় করেছে পশ্চিম বাংলায়, ওয়েস্ট বেঙ্গলে, যেখানে এই আয়টা যে কোনো একটা ভালো মানের ছবির কাছাকাছি। বাংলাদেশের থেকে যে কোনো ছবি ওখানে যা ব্যবসা করছে এই ওয়েস্ট বেঙ্গলে, সেই ব্যবসার তুলনায় এই আয়টা খুব ভালো, ওরাই বলতেছে যে। এবং আয়ের আপনার একটা সবচেয়ে ভালো মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, লক্ষণীয় যে জিনিসটা, সেটা হচ্ছে গিয়ে যে আজকে কিন্তু ছিল সোমবার, মানে গত সোমবারে তারা ছিল আয় করছে তুফান 70,000 টাকা। এইটা একটা মানে রিমার্কেবল সাবজেক্ট। কি জন্য রিমার্কেবল দেখেন, রবিবারে 90,000 সবচেয়ে বেশি সেল হয়েছে, এটা ছিল ওদের হলিডে। কিন্তু সোমবার তো ওদের হলিডে ছিল না, সোমবারে তো সেটা হয়ে যাওয়ার কথা ছিল 5-10 হাজারে নেমে যাওয়ার কথা ছিল, যদি তুফান কেউ নাই দেখে থাকে। তার উপরে ওদের কিন্তু হল সংখ্যা কমাই দিছে। প্রথম দিন যে 50টা হল ছিল সেটা কমতে কমতে বোধ হয় 25-এর নিচে নেমে গেছে শো এবং হলের সংখ্যা, শো এর সংখ্যা। তো হল সংখ্যা কমাই দেওয়ার পরেও টিকিট সেল কিন্তু কমে নাই, ইনকাম কিন্তু কমে নাই তুফানের। তুফানের আয় কিন্তু তার সেই ধারাটা অব্যাহত রাখছে। সেই তুলনায় তুফানের আয় কিন্তু আমি বলবো যে আস্তে আস্তে গ্রাজুয়ালি কলকাতায় তুফানের ইনকামটা বাড়ছে। যদিও গতকালকে পাইরেসি হয়েছে, এখন মঙ্গলবারের ইনকামটা যদি বোঝায় পাওয়া যায় যে মঙ্গলবারের আয়টা যদি 70-এর কাছাকাছি থাকে, তাইলে কিন্তু একটা গুড সাইন আছে, পজিটিভ সাইন আছে। সেই সাইনটা কি? সেটা হচ্ছে যে ওই দেশে পাইরেসি হইলেও ওই পাইরেসিটা তুফানের উপরে ইম্প্যাক্ট খুব একটা পড়ে নাই। দেখেন, একটা পাইরেটেড কপি যারা কম্পিউটারে বসে দেখে, প্রথম সমস্যা হচ্ছে গিয়ে যে স্ক্রিনটা ঠিকঠাক বোঝা যায় না, স্ক্রিনটা নড়ে চড়ে, সাউন্ড কোয়ালিটিটা খুবই বাজে থাকে, তারপরে হচ্ছে গিয়ে ডায়লগ বোঝা যায় না, অনেক সময় পুরোটা সিনেমা আসে না, কিছু অংশ বাদ যায়, নানাবিধ জটিলতা আছে পাইরেটেড কপিতে। তো সেই জটিলতা বাদ দিয়ে একটা সিনেমার পারফেক্ট এন্টারটেনমেন্ট যদি পেতে চায়, সম্পূর্ণ পয়সাটা যদি উসুল করতে চায়, পুরো মজাটা যদি নিতে চায়, তাহলে তাকে কিন্তু হলে গিয়েই সিনেমাটা দেখতে হবে। তো সেই ক্ষেত্রে মঙ্গলবারেও যদি 70-80 হাজার টাকা তুফান ইনকাম করে থাকে কলকাতায়, তাহলে আমি বলবো যে পাইরেসিটা তুফানের উপরে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না, এবং রাফি এবং তার টিম প্রযোজকরা ওরা একটা হাফ ছেড়ে বাঁচবে। যদিও একটা কথা বলে রাখা ভালো, তুফান কিন্তু তার লাভ তুলে ফেলছে, ইনকাম তুলে ফেলছে, এখন সে প্রফিটে আছে।
সো প্রফিটটা কোন মার্জিন পর্যন্ত নিয়ে যাবে এটা হচ্ছে ফ্যাক্টর। এই প্রফিটটা যদি সে 100 কোটির ক্লাবে নিতে পারে, টার্গেট তো 100 কোটির ক্লাব, শাকিব খানও বলছে 100 কোটিতে যাবে। এখন এটা কয় মাসে যায়? এক মাস তো কেবল গেল, যদি 3 মাসের মধ্যে 100 কোটিতে চলে, 90 কোটিতেও চলে যেতে পারে, তাহলে ধরে নেওয়া যাবে যে এটা 100 কোটির ক্লাব পৌঁছাবে বিজনেসে। তো let's see, আপনারাই বলেন তুফান কি আসলে 100 কোটিতে যেতে পারবে? শাকিব খানের প্রেডিকশন সেটা কি সত্য হবে? দর্শক, আপনাদের কমেন্ট করার জন্য কমেন্ট বক্সে আমি অপেক্ষা করবো।